আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউরুটির ডিম টোস্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি কিভাবে পাউরুটি দিয়ে ডিম টোস্ট তৈরি করি। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। খুব সুন্দর মজারে অল্প সময়ে এই নাস্তা তৈরি করা যায়। চলুন আমি কিভাবে এই নাস্তা তৈরি করি দেখুন। আমি এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে দুইটি ডিম নিয়েছি। ডিম দুইটি আমি ভেঙে নিচ্ছি। আমি দুইটি ডিম ভেঙে নিলাম। এবার এর সাথে নিয়ে নেব 2 চামচের মতো চিনি। আপনারা এখানে স্বাদ মতো চিনি নিতে পারেন। আমি এখানে 2 চামচ মতো চিনি নিয়েছি। আমি এই নাস্তাটি তৈরি করেছি চিনি দিয়ে, কিন্তু এখানে ঝাল পেঁয়াজও ব্যবহার করা যায়। আমি এটা ব্যবহার করেছি চিনি দিয়ে। আমি কয়েক টুকরা রুটি নিয়েছি। রুটিগুলো আমি ফালি করে কেটে নেব। আপনারা চাইলে আস্তাও দিতে পারেন। আমি এখানে ফালি করে কেটে নিয়েছি। এবার আমি একটি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। আমি এখানে কিন্তু বেশি তেল দিইনি, অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার আমার তেল গরম হয়ে গেছে। আমি রুটিগুলা ডিমের ভিতরে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু রুটির চারপাশেই মাখিয়ে নিলাম ডিম। এবার আমি আস্তে করে তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। আমি একইভাবে আরও কয়েক টুকরা রুটি দিয়ে দেব। এ সময় চুলার জাল বেশি জোরে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। আবার বেশি সময় রুটি ভাজি করা যাবে না, অল্প একটু সময় ভাজি করতে হবে। বেশি সময় ভাজি করলে রুটির নিচে পুড়ে যেতে পারে। আমি একইভাবে আরও কয়েকটি রুটি দিয়ে দিচ্ছি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি এই নাস্তা তৈরি করলাম। এই নাস্তা তৈরি করতে মাত্র 5 মিনিট সময় লেগেছে। 5 মিনিটের ভিতরেই কিন্তু এই নাস্তা তৈরি হয়ে যাবে। যাদের হাতে সকালবেলায় রান্না করার সময় থাকে না বা নাস্তা বানানোর সময় থাকে না, তারা এভাবে নাস্তা তৈরি করে খেতে পারেন। এটা চায়ের সঙ্গে বা যে কোনোভাবেই খাওয়া যায়। খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমার রুটিগুলো ভাজি করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু খুবই সুন্দর এবং সুস্বাদু। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে। দেখুন আমার রুটি কিন্তু নরমই আছে, শক্ত হয় নাই। খেতে কিন্তু।